জন্মদিন পালনীয় নয়। পালনীয় কোনটা? শরীয়ত। পালনীয় কোনটা? শরীয়ত। এখন বলেন, যতগুলা মানুষ রাস্তায় নামা জশ্নে জুলুস পালন করে, এই ব্যক্তিরা আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলতে বলছেন রসুলের উসওয়াতুন হাসানা, রাসূলের কাজ হলো তোমাদের জন্য আদর্শ। যে রাসূল উনি আল্লাহর শুকরিয়া তার সঙ্গে রোজা রাখতেন, রাতের বেলা ইবাদত করতেন, আল্লাহর শুকর গুজার বান্দা হওয়ার জন্য অনুনয় বিনয় করতেন, সারা উম্মতে একটা মানুষ যেন কষ্ট না পায়, একটা মানুষ যেন জাহান্নামী না হয়, এটার জন্য সারা দিন ফিকির করতেন, কবরেও করতেছেন, হাসরের ময়দানেও করবেন। ওই রাসূল উম্মতের ফিকির করে। দুঃখের বিষয়, আমি আমার নিজের ফিকিরটাও করি না। আমি চিন্তা করি আমার বিবি বাচ্চাকে কিভাবে ভালো খাবার পরে খাওয়াইতে পারি, ভালো পরিধান দিতে পারি, ভালো কাপড় চাপড় দিতে পারি। এটা দেওয়াটা অন্যায় নয়। সন্তানের জন্য বাবা মা অবশ্যই করবে, কিন্তু সন্তানের জন্য ইহকালে পরকালে দুনিয়াতে সবচেয়ে বেশি দরকার যেটা শান্তি, এবং আখিরাতে যেটা সবচেয়ে বেশি দরকার কামিয়াবি। আমার সন্তান কি আমি সেটা দিচ্ছি? অনলাইন যেটা বেহায়াপনা, যেটা আমার সন্তান বিভিন্ন জায়গায় মাদক আসক্তি হচ্ছে, আমার সন্তান আল্লাহর রহমত থেকে দূরে সরে যাচ্ছে, আমার সন্তানকে এতটা ফ্রিডম দিছি, এখন সে যা চায় তাই পায়, যা চাচ্ছে তাই পাইতেছে। এত ফ্রিডম দেওয়ার কারণে, এত স্বাধীনতা দেওয়ার কারণে আমার সন্তান এখন বেঁচে থাকতে চায় না, আমার সন্তান এখন আত্মহত্যা করতে চায়। এইভাবে আমার সন্তানকে আমি খুশি রাখতে চাই। এটা সন্তানের খুশি রাখার মাধ্যম। মানে আমার ছোট বাচ্চাকে আমি হাতে ছুরি দিয়ে দিলাম, ব্লেড দিয়ে দিলাম, বাবা খেলো, তাকে আদর করা হলো নাকি তাকে ক্ষতি করা হলো? ক্ষতি করা হলো। তেমনি ভাবে রাসূলের আদর্শ, আমি চাই শেষ বয়সে যেন আমার সন্তান আমাকে দেখাশোনা করে, শেষ বয়সে যেন আমার সন্তান আমাকে আমার পাশে এসে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করে, আমার হাতে যেন লাঠি না লাগে, আমার সন্তান যেন আমার লাঠি হয়ে দাঁড়ায়। আমি চাইছি একটা, কিন্তু আমার সন্তানকে প্র্যাকটিস করাইছি ইউরোপের মধ্যে বাবাকে যেইভাবে বের করে দেয় ঘর থেকে, আমাদের সন্তানকে উঠে শিক্ষা দিচ্ছি, ইংলিশ শিক্ষা দিচ্ছি, কোন অন্যায় না। ইংলিশ অবশ্যই শিখতে হবে, কিন্তু ডিসিপ্লিন মেনটেন করেন। এক নাম্বার, কোরআন শিক্ষা দেন। আমাদের এখানে এলানও করছি কয়েকবার, কোরআনকে ফ্রি, দরকার লাগে টাকা না দিতে পারলে সমস্যা নাই, আপনি আপনার সন্তানকে পাঠান ফজরের পরে। ফজরের পরে আমার সন্তান কলিজার টুকরা ঘুমাবে, কিভাবে তাকে উঠাবো? ফজরের পরে ঘুমাবে, সে অসুস্থতার কারণ, শরীয়তও মানে না, কিন্তু আমি ঘুমাচ্ছি, সন্তানের কষ্ট হবে। তো সকালবেলা আমাদের এখানে বলছি, আমাদের মসজিদে বসে থাকে, আমরাও চেষ্টা করি যে যদি সম্ভব হয় পড়াইলে আমরা খোলা রাখবো, আটটার থেকে পড়া, সমস্যা কি? রাজি না। এত বড় একটা এলাকা আমরা আমরা ছাত্র খুঁজে পাইনি। মোহতারাম হাজরিন, যে বিষয়টা আমি বলতেছিলাম যেটা হচ্ছে রাসূলের আদর্শ যে বিষয়টা, এই বিষয়টা আমাদের ভিতরে যদি না আসে তাহলে আমাদের জন্য খুবই দুঃখজনক। তো ওই সন্তান কি করবে? প্রথম এক নাম্বার, আমি যে বলছিলাম সন্তান এক নাম্বার শিক্ষা আলিফ বা তা, এক নাম্বার ডিসিপ্লিন, রোজ ব্রেক করবেন না, এক নাম্বার পয়েন্ট হচ্ছে আলিফ বা তা শিখান। দুই নাম্বার সরসরায় শিখান আমাদের মাতৃভাষা। দুঃখের বিষয়, বাঙালি হওয়া সত্ত্বেও ভাষাবিদ বাংলাদেশে খুবই কমই আছে। সবাই খালি ইংলিশের দিকে ছুটতেছে, ছুটতেছে কি ছুটতেছে না বলেন? এটা দেশপ্রেম? এটা দেশপ্রেম নয়। না শরীয়তকে ভালোবাসলাম, না দেশপ্রেম দেখাইলাম। ছোটকাল থেকে তাকে অভ্যাস করতেছি বিদেশে যাও, বিদেশে যাও। তো এই বাচ্চা বড় হয়ে কি দেশপ্রেম দেখাবে? এই বাচ্চা হয়ে সংসদে গিয়ে দেশপ্রেম দেখাবে না, দেশের থেকে সব লুট করে বাহিরে পাঠাবে। এই জন্য বাহিরে পাঠায়। কেন পাঠায়? কিছু হইলেই উচ্চ শিক্ষার জন্য বিদেশে পাঠায়। বিদেশের সংস্কৃতি, বিদেশের ভালোবাসা তাদের পৃথিবীতে ঢুকাই দিই। বিদেশ এই তাদের এই আছে, টাকা পয়সা আছে। আমার এই বাংলাদেশের মতো শান্তি এই দেশের মধ্যে টাকা পয়সা কম আছে, কিন্তু আলহামদুলিল্লাহ এই দেশের মতো শান্তি সারা পৃথিবীর মধ্যে কম পাওয়া যায়। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা মানেন না এটা? অনেক দেশে দেখেন এই ধরনের আবহাওয়া, আমাদের দেশের মধ্যে নদীমাতৃক দেশ, এই দেশের মতো। হ্যাঁ, আমাদের আচরণ নষ্ট কেন? আমাদের ভাইদের স্বভাব নষ্ট কেন? কেন হলো? আমরা রাসূলের আদর্শ ছেড়ে দিছি, রাসূলের আদর্শকে প্রত্যাখ্যান করেছি, এই জন্য আমাদের সমস্যা। তো এটা যদি মেনটেন করি, প্রথম আলিফ বাতা শিখাইলাম, শরীয়ত শিখাইলাম, দ্বিতীয়ত দেশপ্রেম শিখাইলাম। এখন সারা বিশ্বের মধ্যে এই দেশকে উন্মোচন করার জন্য, এই দেশকে রিপ্রেজেন্ট করার জন্য আমি এ বিডিসি শিখাই না, সমস্যা কি? এ প্লাস বি স্কোয়ার পড়াই না, সমস্যা কি? সমস্যা আছে? ডাক্তারি পড়াইলাম, ইঞ্জিনিয়ার পড়ালাম, সমস্যা নাই। এই রোজ যদি ব্রেক করলাম, আগে ইংলিশ মিডিয়ামে দিয়া তার ভিতরে ইংলিশ ইংলিশের ভালোবাসা দিয়ে ঢাইলা দিলাম। এখন সবাই মনে করে সায়েন্স মানে সর্বশ্রেষ্ঠ, মাথা নষ্ট, সায়েন্সে পড়ে মাশাআল্লাহ, কারো ভিতরে একটা আদর্শ নাই। তো এই জন্য আলিফ বাতাসা যদি পড়ান, এই আলিফ বাতাসার ভিতরে যে বৈশিষ্ট্যগুলা তাকে যদি শিক্ষা দেন, তখন আপনাকে বলতে হবে না বাবা তুমি আমার লাঠি হয়ে দাঁড়াও, আমার কথাটা শোনো। তখন আপনার সন্তান আপনার পাশে এসে দাঁড়াবে কি দাঁড়াবে না বলেন? কারণ সে শিখছে, তাকে প্র্যাকটিস করানো হয়েছে। বাবা যদি খুশি, আল্লাহ সন্তুষ্টি, আর আল্লাহ সন্তুষ্টি তোমার দুনিয়াতেও তোমার জন্য জান্নাত, আখিরাতেও তোমার জন্য জান্নাত।
বলেন, আমাদের বাবা মাকে, আমাদের বাবা মা মুরব্বীদেরকে সম্মান করবে কি করবে না? বলেন, বলেন না কেন? সম্মান করবে না? করবে। আগে ছোটকালে এত ইংলিশ মিডিয়াম ছিল না, ধর্মীয় শিক্ষা ছিল, মুরব্বীদেরকে বাবা মাকে কত সম্মান করতো আমাদের সন্তানরা। বাবা মার চোখের দিকে তাকায়া কথা বলতে সাহস পাইতো না। ওই সন্তান আজকে বাবের বাবার গলায় ছুরি ধরে, বাবার সাথে বেয়াদবি করে, বাবার মুখে মুখে কথা বলে। মিলায় দেখেন কথা ঠিক না বেঠিক? অন্তত পক্ষে বাবার কষ্টটা বুঝে না। কিছু না, ছেলে ভদ্র, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা না, শিক্ষিত, কিন্তু বাবার কষ্টটা বুঝে না, বাবার চোখের পানি বুঝে না। নিস্তব্ধে বাবা যে কাঁদে, এই বাবার চোখের পানি এই সন্তান বুঝতে চায় না। এটাই কি বাবা কি এই জন্য কি মানুষ করাইছে? যখন নবীর আদর্শ ভিতরে আসবে, লালন করবে, উসওয়াতুন হাসানা যে বললাম, আল্লাহ তাআলা তিনটা জিনিস বলছেন। এক নাম্বার হচ্ছে আখিরাতের প্রতি বিশ্বাস রাখা, সমস্ত ঈমান আনা। দুই নাম্বার হচ্ছে নবী যেইভাবে চলছেন, বাবাকে কিভাবে সম্মান দিতে হবে, দেশ কিভাবে পরিচালনা করতে হবে, দেশকে কিভাবে মহব্বত করতে হবে, জাতিকে কিভাবে, জাতির সাথে গাদ্দারি করা যাবে না, কারো মাল ঠকানো যাবে না, কোনো মানুষকে কষ্ট দেওয়া যাবে না। এটা হলো রাসূলের আদর্শ। এই রাসূলের আদর্শ যখন সে শিখবে, তখন সে মানুষের প্রতি সদয় হবে না মানুষের উপরে জুলুম করবে বলেন? তখন নিজের টাকা দিয়া মানুষকে উপকার করবে, নিজের অন্য জনের টাকা মারার জন্য বিভিন্ন ধরনের কলা কৌশল সে শিখবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীর আদর্শ মতো চলার তৌফিক দান করেন। সবাই পড়ে আমিন।